আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার চ্যানেলে স্বাগতম। তো আজকে ভিডিওর বিষয় হচ্ছে, দেখো ঢাকা বিশ্ববিদ্যালয় আবেদনের নিয়ে আমি আলোচনা করব। তো তোমরা ইতিমধ্যে জেনেছো কিন্তু 2025-26 শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছে। তো এখানে বলা হয়েছে 2020 সন থেকে 2023 সন পর্যন্ত মাধ্যমিক বা সমমান এবং 2025 সনের উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের মধ্যে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিটে ভর্তির জন্য নির্ধারিত শর্ত পূরণ করে, কেবল তারাই 2025-26 শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তির জন্য আবেদন করতে পারবে। ভর্তি প্রার্থীরা 29/10/2025 তারিখ দুপুর 12টা থেকে 16/11/2025 তারিখ রাত 11টা 59 মিনিট পর্যন্ত DhakaUniversity admission website থেকে এই লিঙ্কের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবে। এক্ষেত্রে বলা হয়েছে, দেখো বিজ্ঞান ইউনিট, বিজ্ঞান অনুষদ, জীববিজ্ঞান অনুষদ, ফার্মেসি অনুষদ, আর্থ অ্যান্ড এনভায়রনমেন্টাল সায়েন্স অনুষদ, ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি অনুষদভুক্ত সকল বিভাগ এবং সংশ্লিষ্ট ইনস্টিটিউট। এই ইউনিটের আওতায় যে সকল বিভাগ অথবা ইনস্টিটিউটে ভর্তির জন্য আবেদন করা যাবে তা ওয়েবসাইটে প্রদত্ত ইউনিটের ভর্তি নির্দেশিকায় বিস্তারিত উল্লেখ থাকবে। এখানে দেখো বিজ্ঞান ও কৃষি বিজ্ঞান শাখায় উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসা শিক্ষা বোর্ডের বিজ্ঞান শাখায় আলিম পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের প্রার্থীদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় চতুর্থ বিষয় সহ প্রাপ্ত জিপিএ দ্বয়ের যোগফল ন্যূনতম 8, মাধ্যমিক অথবা সমমান এবং উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষায় আলাদাভাবে ন্যূনতম 3.5 থাকতে হবে। তারা ভর্তির জন্য আবেদন করতে পারবে। তবে উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসা শিক্ষা বোর্ডের মানবিক ও বাণিজ্য শাখার শিক্ষার্থীরাও এই ইউনিটে ভর্তির জন্য আবেদন করতে পারবে। সেক্ষেত্রে শিক্ষার্থীর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় চতুর্থ বিষয় সহ প্রাপ্ত জিপিএ দ্বয়ের যোগফল ন্যূনতম 7.5, আলাদাভাবে ন্যূনতম 3.00 থাকতে হবে। এবং কলা ও আইন সামাজিক বিজ্ঞান ইউনিটের জন্য বলা হয়েছে কলা অনুষদ, আইন অনুষদ, সমাজবিজ্ঞান অনুষদভুক্ত সকল বিভাগ এবং সংশ্লিষ্ট ইনস্টিটিউট। এই ইউনিটের আওতায় যে সকল বিভাগ অথবা ইনস্টিটিউটের ভর্তির জন্য আবেদন করা যাবে তা ওয়েবসাইটে প্রদত্ত ইউনিটের ভর্তি নির্দেশিকায় বিস্তারিত উল্লেখ থাকবে। এক্ষেত্রে দেখো যোগফল বিজ্ঞান শাখার জন্য ন্যূনতম 8 এবং বাণিজ্য শাখার জন্য ন্যূনতম 7.5 থাকতে হবে। এবং ব্যবসা ইউনিটের সম্পর্কে বলা হয়েছে, দেখো এখানে বিজনেস স্টাডিজ অনুষদভুক্ত management, accounting, marketing, finance, banking and insurance management, information system, international business, tourism and hospitality management এবং অর্গানাইজেশন স্ট্র্যাটেজি অ্যান্ড লিডারশিপ বিভাগ।
এক্ষেত্রে বলা হয়েছে তোমরা যে যে ইউনিটে আবেদন করবে তা অবশ্যই দেখে নেবে, তারপর আবেদন করবে। এবং চারুকলা ইউনিটের ক্ষেত্রেও উল্লেখ করা হয়েছে। চারুকলা ইউনিটের ক্ষেত্রে অনুষদভুক্ত হচ্ছে দেখো অঙ্কন ও চিত্রায়ন এবং গ্রাফিক্স ডিজাইন, তারপর হচ্ছে প্রিন্ট মেকিং, প্রাচ্যকলা, মৃৎশিল্প, ভাস্কর্য, কারুশিল্প এবং শিল্পকলা ইতিহাস বিভাগ। আইবিএ ইউনিট হচ্ছে ব্যবসা প্রশাসন ইনস্টিটিউটের আইবিএ ভর্তির জন্য শুধুমাত্র। এক্ষেত্রে দেখো আমি যদি সরাসরি এই পেজটা একটু খেয়াল করো, 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার তারিখ ও সময়সূচি নিম্নরূপ। ইউনিট কলা ও আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিট হচ্ছে পরীক্ষার তারিখ 13/12/2025 তারিখ, বার হচ্ছে শনিবার, সকাল 11টা থেকে 12টা 30 মিনিট পর্যন্ত ভর্তি কার্যক্রম চলবে। এবং বিজ্ঞান ইউনিট 20/12/2025 মানে ডিসেম্বর মাসের 20 তারিখ, এবং এটা হচ্ছে শনিবার, সকাল 11টা থেকে 12টা 30 মিনিট পর্যন্ত। ব্যবসা শিক্ষা ইউনিট হচ্ছে 6/12/2025 শনিবার, সকাল 11টা থেকে 12টা 30 মিনিট পর্যন্ত। চারুকলা ইউনিট হচ্ছে 29/11/2025 এবং এটা হচ্ছে শনিবার 11টা থেকে 12টা 30 মিনিট পর্যন্ত চলবে। আইবিএ ইউনিট হচ্ছে তোমার শুক্রবার 28 তারিখ, 28/11/2025 সকাল 10টা থেকে 12টা পর্যন্ত, এটা কিন্তু 2 ঘন্টা। এবং তোমার দেখো ভর্তি পরীক্ষার নম্বর এবং সময় বন্টন নিম্নরূপ। এক্ষেত্রে বলা হয়েছে ইউনিট কলা ও আইন সমাজবিজ্ঞান ইউনিটের নম্বর হবে এমসিকিউ পরীক্ষা হবে 60 নম্বরের এবং সময় থাকবে সেখানে 45 মিনিট। এবং লিখিত অথবা অঙ্কন পরীক্ষার কথা বলা হয়েছে, নম্বর থাকবে 40 মিনিট। এই টোটাল হচ্ছে তোমার 100 নম্বর, 40 এবং 60 100 নম্বর এবং মিনিট থাকবে 45 মিনিট। বিজ্ঞান ইউনিট এমসিকিউ পরীক্ষা হবে 60 মার্কের এবং লিখিত হবে 40 মার্কের। ব্যবসা শিক্ষা এমসিকিউ হবে 60 মার্কের এবং লিখিত হবে 40। এবং চারুকলা ইউনিট হচ্ছে নম্বর হবে এমসিকিউ হচ্ছে 40 এবং সময় থাকবে কিন্তু 30 মিনিট এবং লিখিত পরীক্ষা হচ্ছে 60 মার্কের, যেটা শুধু সাধারণ জ্ঞান থাকবে। এবং আইবিএ ইউনিট হচ্ছে 70 মার্কের এমসিকিউ পরীক্ষা এবং সময় থাকবে 90 মিনিট বরাদ্দ এবং লিখিত পরীক্ষা হবে 30 মিনিটের। অনলাইনে আপনারা কিভাবে আবেদন করবেন তার জন্য কিন্তু এটা বলা হয়েছে। দেখেন যে কোনো ইউনিটে ভর্তির জন্য এই admission.eisduac.bd website থেকে করা যাবে। ভর্তির আবেদনের জন্য শিক্ষার্থীর উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক তথ্য, বর্তমান ঠিকানা এবং মোবাইল নম্বর, পিতা অথবা মাতার জাতীয় পরিচয়পত্র নম্বর, ঐচ্ছিক শিক্ষার্থী যে বিভাগ শহরের কেন্দ্রে পরীক্ষা দিতে আগ্রহী, কোটা ও স্ক্যান করা একটি ছবির প্রয়োজন হবে। দেখো কোটা এবং স্ক্যান করা একটি ছবির প্রয়োজন হবে। ভর্তির আবেদন ফি তাৎক্ষণিক অনলাইনে বা 4টি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে সোনালী, জনতা, অগ্রণী, রূপালী নির্ধারিত সময়সীমার মধ্যে জমা দেওয়া যাবে। আবেদন ফি অফেরতযোগ্য। আবেদন ও ফি জমা দেওয়ার বিষয়ে বিস্তারিত তথ্য ওয়েবসাইটেই পাওয়া যাবে।
তো এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি এই ভিডিও বিষয় সম্পর্কে তোমাদের কোনো মন্তব্য থাকে তা মন্তব্যের ঘরে জানাতে পারো, আমি তোমাদেরকে যথাসাধ্য হেল্প করার চেষ্টা করব। তো কোটায় ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তিও কিন্তু বলা হয়েছে এখানে। দেখো, মুক্তিযোদ্ধার সন্তান 5% আসনে ভর্তি করা হবে, আর উপজাতি ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের জন্য 1% আসন বরাদ্দ থাকবে এবং হরিজন ও দলিত সম্প্রদায়ের জন্য 1% এবং প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে 1% আসন বরাদ্দ থাকবে। কোটায় ভর্তির আসন পূর্ণ না হলে মেধা থেকে শূন্য আসনসমূহ পূর্ণ করা হবে। যদি কোটা প্রার্থী না পাওয়া যায় তখন কিন্তু তোমার শূন্য আসনসমূহ পূরণ করা হবে মেধা থেকে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন আমার চ্যানেলের। ধন্যবাদ সকলকে।